আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রিয় ভাই এবং বোনেরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো আপনার আমাদের ছেলেরা যারা আছে, আমাদের খুব প্রয়োজন টাকার। হ্যাঁ, আমি যে আমলটা আমি করি আপনাদেরকে সে আমলটাই শিখিয়ে দিচ্ছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে একটা দোয়া আমি অবশ্যই আমল করি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে। অতঃপর আল্লাহ তাআলা আমাকে সবসময় ভালো রাখছেন, রিজিক নিয়ে আমার কখনো ভাবা লাগে না। আল্লাহ তাআলার কুদরতিভাবে আমার যে কোনো মুহূর্তে টাকা পয়সা দরকার হলে আল্লাহ তাআলা অবশ্যই ব্যবস্থা করে দেন। তো আমি যে আমলটি করি এই আমলটিও আপনাদেরকে আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে এই দোয়াটি আপনি আমল করেন তাহলে আপনার রিজিক নিয়ে কখনোই আপনার ভাবা লাগবে না। টাকার প্রয়োজন আপনাকে আল্লাহ তাআলা আপনার গাইবি আল্লাহ তাআলা গাইবি খাজানা থেকে আপনার টাকা ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। তো দোয়াটি বলার আগে প্রিয় ভাই এবং বোনেরা যারা আমার ভিডিওটি দেখতেছেন সকলে, নতুন যারা দেখতেছেন সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বেল আইকন বাজিয়ে। এবং যারা আমার পুরাতন ভাই ভাই এবং বোনেরা আছেন, যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি। পাঁচ ওয়াক্ত নামাজ শেষে মাত্র তিনবার করে পড়বেন। পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ শেষে মাত্র তিনবার করে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাসানি ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। অবশ্যই এই দোয়াটি যদি আপনি পড়েন তাহলে আল্লাহ তাআলা এই আমলের ওসিলায় আপনাকে রিজিক মুক্ত করে দিবেন এবং আল্লাহ তাআলা আপনাকে টাকার ব্যবস্থা করে দিবেন। অনেক টাকার দরকার, আপনি এই দোয়াটি আমল করেন, আল্লাহ তাআলা দেখবেন যে টাকার ব্যবস্থা করে দিবেন। তো প্রিয় এবং ভাই বোনেরা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।